আসসালামু আলাইকুম, স্বাগতম Mukta's mini kitchen। আজ আপনাদের সাথে পারফেক্ট একটি ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। যাদের পুডিং তৈরি করতে বিভিন্ন রকমের সমস্যায় পড়েন, পুডিং ফেটে যায়, সফট স্মুথ হয় না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। রেসিপিটি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই পুডিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করে নিব। যে মোল্ডে আমি পুডিং সেট করব, মোল্ডে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। চুলার আঁচটা লো করে মোল্ডটি চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি। অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে এই ক্যারামেলের কাজটি ননস্টিক একটি প্যানে করেও মোল্ডে ঢেলে নিতে পারেন। পুডিংয়ের ক্ষেত্রে ক্যারামেলটি পারফেক্ট করাটা খুব গুরুত্বপূর্ণ। ক্যারামেলের কালারটি ডার্ক অথবা পুড়ে গেলে পুডিংয়ের টেস্ট নষ্ট হয়ে যায়। যখন এক পাশ থেকে চিনিগুলো গলে আসবে তখন একটি স্প্যাচুলার দিয়ে চিনিগুলো চারপাশ থেকে নেড়ে নিব এবং অপেক্ষা করব সুন্দর একটি ক্যারামেল কালার আসা পর্যন্ত। আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ক্যারামেলটি ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব সুন্দর পছন্দের একটি কালার আসা পর্যন্ত। এই অবস্থায় একটি বাটিতে আমি কিছুটা পানি নিয়ে পাশে রেখে দিব। যখন ক্যারামেলটি সুন্দর কালার চলে আসবে তখন মোলটি চুলা থেকে নামিয়ে পানির বাটিতে বসিয়ে দিব। সঙ্গে সঙ্গে কালার আর ক্যারামেলটি সেট হয়ে যাবে। আপনারা এই প্রসেসটি ফলো করলে ক্যারামেল কখনোই আর পুড়ে যাবে না। ক্যারামেলের বাটিটি আমি এক সাইড করে রেখে চলে যাব পরবর্তী প্রসেসে। আমি এখানে বড় সাইজের দুই পিস ব্রেড নিয়েছি। ব্রেডের চারো অংশটা দেখানোর কারণ হচ্ছে ব্রেডগুলো বাসায় মোটা করে স্লাইস করে নেওয়া। আপনাদের ব্রেডের সাইজটি যদি ছোট হয় আপনারা তিন থেকে চার পিস ব্রেড এখানে ব্যবহার করতে পারবেন। আমি ব্রেডের ব্রাউন অংশটা সহ নিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখন কেটে নেওয়া ব্রেডগুলো একটি বাটিতে নিয়ে দিয়ে দিব আগের থেকে জাল করে নেওয়া নর্মাল চারশো গ্রাম দুধ। দুধটা জাল করে ঘন করতে হবে না, যেহেতু এখানে আমি ব্রেড ব্যবহার করছি। বাটিটা এক সাইডে রেখে নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিব। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি, দিব সামান্য লবণ। মিষ্টি খাবারে যদি আপনারা লবণটা পছন্দ না করেন তাহলে এটা বাদ দিতে পারেন।
হ্যান্ড বিটার দিয়ে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। এই কাজটি আপনারা ব্লেন্ডারে করতে পারেন, হ্যান্ড হুইক্সে করতে পারেন। হ্যান্ড হুইক্সে করলে একটু সময় বেশি লাগবে, কিন্তু করে নিতে পারবেন। এখন চিনিটা গলে গেছে কিনা আমি চেক করে নিব। চিনিটা গলে গেছে। এখন ব্রেড আর দুধটাকে ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব ব্রেডটা স্মুথ হওয়া পর্যন্ত। ব্রেডটি আমি স্মুথ করে বিট করে নিয়েছি। ব্রেডের মিশ্রণের সাথে ডিমের মিশ্রণটা ঢেলে নিব। দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটি বাটিতে একটি চাকনি বসিয়ে আমি মিশ্রণটাকে ছেঁকে নিব। মিশ্রণটা অবশ্যই ছেঁকে নেবেন, যদি কোনো দলা লামস থাকে তাহলে চালনিতে থেকে যাবে। মিশ্রণটা ছেঁকে নেওয়ার পরে আমি ক্যারামেলকের মোল্ডে মিশ্রণটি ঢেলে নিব। চলে যাব এখন চুলায়। আপনাদের হাতের কাছে যদি স্টিমার না থাকে তাহলে একটি সসপ্যান বসিয়ে সসপ্যানে একটি স্ট্যান্ড দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মোলটি বসিয়ে ঢাকনা দিয়ে হাই হিটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য স্টিম করে নেবেন। স্টিমারে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আমি পুডিংয়ের মোলটি বসিয়ে দিয়েছি। চুলার আঁচটি একদম হাই হিট করে। আমার পুডিংটি হতে পঁয়ত্রিশ মিনিট লেগেছে। চুলার আঁচ কম বেশির জন্য আপনাদের সময়টা কিছুটা কম বেশি লাগতে পারে। এখন কাঠি দিয়ে পুডিংটা চেক করে নিয়েছি, কাঠিটা শুকনো বের হয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য পুডিংটা রেখে দিব। দেড় ঘন্টা পরে পুডিংটা নামিয়ে আমি মোল্ড আউট করে নিয়েছি। মাশাল্লাহ, পুডিংটা দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সফট আর স্মুথ হয়েছে। এখন আমি আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করব। মাশাল্লাহ, পুডিংটা খেতেও খুব ভালো হয়েছে। আপনারা যদি পুরো প্রসেসটা ফলো করেন, পরিমাণ ঠিক রাখেন, এরকম সুন্দর একটি পুডিং আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।